হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিতে থাকছে লাউ দিয়ে মুরগির মাংস রান্না। তো এখানে প্রথমে আমি একটি কড়াই বসে নিলাম। কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুটি তেজপাতা, দিয়ে দিলাম দুটি দুই তিনটি এলাচ, আর এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এটাকে আমি একটু হালকা নেড়ে নিচ্ছি। তো এখানে আমি আবার চারটে লং দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে নেব যাতে একটু বাদামি রঙের হয়ে যায় পেঁয়াজটা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি দিয়ে দেব দু চামচ হলুদ গুঁড়ো। এটাকে একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো হলুদ মরিচ আপনারা স্বাদ মতো মরিচটা দিয়ে নেবেন। আমি এখানে একটু ঝাল ঝাল করে রান্না করতেছি, ওই জন্য মরিচটা একটু বেশি ব্যবহার করছি। তো এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এটার উপরে তেল উঠে না আসা পর্যন্ত আমি এটাকে নেড়ে নিতেছি। দেখতে পাচ্ছেন তেল উঠে আসছে, আমার মশলা কষানোটা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
এবার এখানে আমি অফ ক্যামেরায় একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবার একটু এটাকে নেড়ে নিতেছি। দেখতে পাচ্ছেন মশলা কষানোটা আমার হয়ে আসছে। এটাকে আমি আরও একটু কষিয়ে নিতেছি। তো এবার আমি এতে দিয়ে দেব লাউ। লাউটাকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখেছি আমি। এবার আমি লাউটাকে ভালোভাবে ঝোল আর অ্যাড করব না, এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। অল্প আছে যাতে নিচে লেগে না যায়, এজন্য আমি এটাকে অল্প আছে আরও কতক্ষণ, আরও পাঁচ মিনিট কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু ঝোল। এবার আমি এটাকে আবার একটু নেড়ে নিচ্ছি লাউগুলো যাতে সেদ্ধ হয়। অবশ্যই ভালোভাবে ঝোল না দিয়ে অল্প আছে একটু কষিয়ে নেবেন। এবার আমি মুরগির পাগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে আসছে। আমার কষানোটা অনেকটাই হয়ে আসছে।
এই রেসিপিটা ফলো করলে অনেক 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 ভালো লাগবে রান্নাটা। এই পর্যায়ে আমি মুরগির মাংসগুলো অ্যাড করে দিলাম। এটাকে একটু নেড়ে নিচ্ছি, আলতোভাবে নেড়ে নেবেন যাতে মাংসগুলো ভেঙে না যায়। মাংসগুলো আমি আগে থেকে অফ ক্যামেরায় হালকা ভেজে নিয়েছি, যেটা আমি দেখাতে পারিনি আপনাদের। আগে আপনারা মাংসগুলো একটু ভেজে নেবেন। এখন কোনো পানি অ্যাড করব না, এটাকেও অল্প আছে একটু নেড়ে নেব যাতে মাংসের ভিতরেও সব কিছু মশলা ঢোকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট কষিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে বেশি লোতেও না, মিডিয়াম আছে, যাতে নিচে লেগে না যায়। তো আমি অল্প কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে নিতেছি। তো এখন আমি এখানে পানি অ্যাড করে দিতেছি। তো এখানে আমার মাংসটা প্রায় রান্না হয়ে আসছে। তো আমি এখানে আবারও একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। রান্নার শেষে মাংসে, যে কোনো মাংসে আপনি রান্নার শেষে অল্প একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিবেন উপর দিয়ে, এতে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। তো হয়ে গেল আমার রান্নাটা, লাউ দিয়ে মুরগির মাংস রান্না। একবার আমার রেসিপিটা ফলো করে দেখিয়েন, খেতে মাশাআল্লাহ অনেক সুস্বাদু। আল্লাহ হাফেজ।